এই যে উঠান, এই যে ডালিম গাছ, ডালিম, এই যে পেয়ারা গাছ, পেয়ারা, এই যে আম দেখাই লিচু। তারপরে লাউ শাকের গাছ, মরিচ গাছ, এলোভেরা গাছ, এই যে জামরুল, পানি ফল, ফুল আসছে। এটা পোলাও পাতার গাছ। ওই দেখেন কতগুলো আম পড়ে আছে। এই যে আম, এই যে আম, এই যে আম, এই যে লিচু, লিচু কম ধরছে, ধরছিল বেশি কিন্তু পড়ে গেছে গা। এই যে লিচু। তারপরে আর কি দেখা, এই যে, এই যে ওই যে আমার আম্মু, ওইটা আরেকটা খড়ি ঘর, এটা পাকের ঘর বাইরে, ওইটা বাইরে বাথরুম। ওই দেখেন কতগুলো আম হেন পড়ে আছে। এই যে।